দেখলি তোকে শালা বারো ভাতারি তোরা, তোকে তোদেরকে ভাত তোদেরকে ভাতের হাঁড়ি দেখলে তোদের কথা মনে হয়, যখন ভাত উতরায়নি তখন তোদের কথা মনে হয় রে।
তুই শালা কুত্তার বাচ্চা। তাই মনে কর কাজে দেবে।
সেই ওই রকম মালকে নি আমি হ্যান্ডেল মেরে তোর মুখে ফেলি রে রে ওইরকম মালের।
তোর বউকে গিয়ে করবি?
আরে বউকে করি তো, আমরা তো হোস্টেলে থাকি বাড়া, ঘর ভাড়ায় থাকি।
তো তোদের কথা শুনেই বোঝা যাচ্ছে কেউ ভালো নয় তোরা।
তো তুই ভালো
আমি ভালো নয়, কিন্তু তোদের মতো অত খারাপও নয়।
না তো? তুই সত্যি করে বলতো কলকে করাইছু বলতো, এটা
তোর তাতে কি?
করাইছু না কেন? বাচ্চাগুলোর জীবন শেষ করলু। আমি ভালোবাসি কেন? চুদার কম পড়ছি তো না ওই পেলে হয়নি। হ্যাঁ
তুই চুপ কর, তোকে তো কিছু করিনি, তোর এত গায়ে লাগছে কেন?
ওই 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 আবার নিচে করবি, ফোনের ভিতরে দিয়ে চুদে দেবো জানো তো।
তুই চুপ কর, তোর ঘরে গিয়ে ওরকম করবি, আমার কাছে নয়।
তুই কি ভাবছু কি বাড়া? তুই একটা
আমি যাই ভাবি না কি, তোর তাতে কি?
একটা বাচ্চাকে ফোন করু, একটা আমি ভালোবাসি, সে বাড়া হাত ফাত কেটা মরে যাবে, তুমি তাকে ভালোবাসেন।
হ্যাঁ, কে কতটা কার জন্য হাত কেটেছে সেটা আমার নিশ্চয়ই ভালো করে জানা আছে।
তুই শালা কিরকম জিনিস?
সব নাটকে ভর্তি।
আচ্ছা তোর তাবাটা কোন নম্বরের বলতো? কোন নম্বরের তাবা?
তুই শালা কুত্তার বাচ্চা, চুপ কর।
আরে আমি তো কুত্তার বাচ্চা, আমি তো জানি। এই সত্যি কথা বলে দিলে তুই গাল দিবি, তোর প্যান্টের ভিতরে গুদ আছে, তুই মুখে গাল দিবি তো। আর এখানে সব বাচ্চাগুলো খারাপ হয়ে যাবে, তিনটা বাচ্চাটা বাচ্চা শালা শরীর খারাপ, তার জ্বর, সে হাত কেটে নিচ্ছে, আর সিক্স নাইন তার মাল বার করি করি তার চোখ বুঝে যায়নি, সিলাইন দিতে হবে, বুঝতে পারছি তো? তুই কটাকে চড়াইবি বল? আমি তোমাকে ভালোবাসি।
এবার ভাবছি তোকেও চড়াবো, তোকেও চড়াবো।
না রে বাবা, আমার ওই নমস্কার তোমার গুদে, নাম নেই আমার চুদে, একশো টাকা বাংলে বাড়ে বাড়বে সুদে সুদে, বুঝতে পারছেন?
ওই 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 তোর ডায়লগ অন্য কাউকে শোনাবি, আমাকে নয়।
আরে আরে ডায়লগ, আরে তুই ডায়লগ শুনতে পাবি?
আমি তো ডায়লগ শোনার জন্য ফোন ধরিনি।
এরকম ডায়লগ কবে শুনছু বল? বুঝেছিস তুই? ওই কালকে কার বারোটা।
স্কুল টুল তো কোনোদিন যাসনি, কথাবার্তা শিখবি কোত্থেকে? আর বাড়িতে ক্যারেক্টারই এরকম মনে হয়।
আরে তোর ক্যারেক্টার অনেক ভালো, শালা হাজার বারো বারো ভাতারি মোদের ক্যারেক্টারের।
তুই কত ভালো সে তো তোর কথা শুনেই বোঝা যাচ্ছে কার ব্যবহার কিরকম। আমি তো খারাপ, আমার সঙ্গে মিশতে এসেছিস কেন?
আরে আরে আমার মতো মোদের মতো ছেলে হয় না রে, বুঝতেছি তো?
আর আমি তোদের কাউকে দেখে নাম্বার দিতে যাইনি, সব ইচ্ছে করে নিয়েছিস তোরা।
ইচ্ছা করে লেইনি। তুই বলু আমি একটা ভালোবাসি, ভালোবাসি আমি বলছিলিস। এ
তোদের কেউ কাউকে ফোন করলে ভালোবাসায় দরজা জানলা থেকে পালিয়ে যায়।
তোর তোর মতো ওই মেয়েছি হলে তো ভালোবাসা পালিয়ে যাবে, তোর ভালোবেসে সে হাতটা কাটবে কেন?
তোদের মতো ছেলেদের না ভালোবাসার যোগ্যই নয় তোরা।
তো তোকে ভালোবাসার যোগ্য নয়, তোকে নিয়ে যায় এক পেল চুদো, চুদার পর পালিয়ে যাও, ব্যাস এইটাই ভালোবাসা তোর তোরে।
তুই যা না তোর বউকে নিয়ে ওরকম করবি।
আরে বউকে তো করে করে আর ভালো লাগেনি।
হ্যাঁ, তোদের ক্যারেক্টারটাই তো এরকম, ওই ধরনের।
আরে আরে তুই বলতো, মোর যদি ক্যারেক্টার এত ভালো হয় তবে তোর ক্যারেক্টার কত ভালো, তুই এই কথাটা বলতো। তুই যদি বলবো আমি,
আরে আমি তো খারাপ,
তুই এই খারাপটা তুই আগে দিয়া মানুনুটা কেন? তুই রাত্রিবেলা কার সঙ্গে কথা বলবো বল?
তোর কোন
যার সঙ্গেই করি, তোদের মতো কেউ একজন।
তোর কোন নাম আছে বল, কার নাম, তোর নামটা বলছে নাঙের
কেন কেন তোকে বলতে যাব কেন আমি?
কেন? তার নামটা বল। সত্যিকারে তুই তাকে ভালোবাসু না তাকেও এরকম করুরু? সে সিক্স নাইন বাচ্চাটা হ্যান্ডেল মেরা মেরা তার অবস্থা হবে, দাঁত ফাঁত বাড়িয়েছে, বুঝতে পারছো? তোর
সিক্স নাইনকে আমি চিনি না, আর ও আমার সঙ্গে এমনি কথা বলতো।
এমনি eight six six eight six eight কে?
ও আমাকে মিথ্যে কথা বলেছে।
আচ্ছা, তোমায় কি মিথ্যা কথা বলেছে?
ও কেন বললো যে আমি আগে যার সঙ্গে কথা বলতাম সেই ও?
নাইন এইটটা কি?
ও নিজেই ভুল করেছে। কেউ কারোর আত্মীয়র সঙ্গে কথা বললে যদি খারাপ ভাবে আমার কিছু করার নেই, আর ওর জন্যই সব হয়েছে।
আচ্ছা, নাইন এইটটা, হ্যালো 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 হোল্ড, ছোট আওয়াজে কথা বলো, শরীর অনুযায়ী কথা বলবো, শুনতে ভালো লাগে, ঠিক আছে?
ওকে আপাতত আমি ভালো ভেবেছি। তুই চুপ কর।
আচ্ছা, সিক্স ওই নম্বর এইট নাইন কি তোকে চুদতে পারেনি বলে এটাই ভুল হয়েছে তোর?
হ্যাঁ, ওটাই ওর ভুল হয়েছে।
তুই তো ওই তাওয়ার তোর তো তাওয়ার সাইজ আর ওইটুকু জিনিস খুন্তি, ওই তাওয়ায় কি করে ভাজবে রুটিটা? হ্যাঁ সত্যি তুই তুই না না সত্যি বলি, তুই একটা জিনিস, তুই কোন নম্বর তাওয়া বলতো, আমি তোকে একটু গড় করবো।
ঠিক ঠিক, তোরা এই ধরনের ঠিক।
তুই একটা ভালো ফ্রেশ ফটো পাঠা দেখি, আমি শুধু দেখবো তোকে কীরকম জিনিস তুই। হ্যালো, তুই এখন এখন কার সঙ্গে চলছে?
তোকে বলতে যাবো কেন?
আমি সকালবেলা কি বলছিল, আমি তোর কে বলতো? আমি তো সাইট ইনচার্জ ম্যানেজার।
কি যে বলেছিল ওটা তার হতে পারিস, আমার নয়। আর আমার কোনো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট লাগবে না।
না না, সেভেন থ্রি কে আবার লাগছু, তার আবার মাথা
ও লেগেছে আমার পিছনে, আমি ওর পিছনে যাইনি। কে কে রাজ না কি সব ভুলভাল নাম বলে আবার ভগবান নাম্বার দিয়েছে তাদের।
হ্যাঁ সত্যি, সে সে যদি বলে ভগবান নাম বলতেছে, তবে তুই বলবি আমি তো লক্ষ্মী, লক্ষ্মীর সঙ্গে কথা বলাই যায় কি?
শুনলেও
আচ্ছা আচ্ছা, ক লোকের সঙ্গে করছ?
কি
আমি বলি এখন যে যার সঙ্গে করছো তার সঙ্গে কি কড়াকড়ি হয়েছে? এত টান থাকবে না? হ্যাঁ হ্যালো,
তোরা না খুব বার বেড়ে গেছিস, মরবি দাঁড়া,
কোথায় কোথায় মরবো?
মরবি মরবি খুব তাড়াতাড়ি।
কবে মরলে খাবার খেতে আসবি,
হ্যাঁ যাবো, খুব ভালো করে খেয়ে আসবো,
মন্দির দিবি এসা, ঠিক আছে? আর আর সাবধানে
তাই করবো। দরকার হয় পুরো খরচাটা।
দিয়ে আসবো।
সাবধানে। তোর অকাত কি আছে রে? ওই অকাত আছে তুই সাধ্যের খরচা দিবার? শালা ঠিক মতো প্যান্ট কেনার পয়সা আছে কি?
হ্যাঁ তাই কর, না হলে কি তোদের মতো ছেলেদের সঙ্গে আমি কথা বলতাম?
আরে খরচা দিবি মোদেরকে সাথ দে। এখনকার বাচ্চা মরলে জানো তো তিন পাঁচ জাগ লাগায়, তোর যে গুদে যত চুল আছে সব বিক্রি করতে হয়ে যাবে,
তুই কর, ওটা লাভ দেবে।
বুঝতে পারছিস তো? তুই রাখ মা, দুবার ফোন করিস নি আর।
তুই রাখ তার বাচ্চা।
শালা ও তোর ফেরত ফেরত যেইটা বলবি।